ছিল শিক্ষকদের নিয়ে মাননীয় মোহতারাম আমির জামাত আমাদের চিফ গেস্ট ছিলেন। সম্মানিত সুধীমণ্ডলী, সেদিন আমাদের বিভিন্ন পরিষদ থেকে বিভিন্ন বিভাগ থেকে দাবি উঠেছিল। আমরা আমাদের জেলার পক্ষ থেকে দাবি তুলেছিলাম, মাদ্রাসা শিক্ষকদের প্রতি বৈষম্য দূরীকরণের দাবি তুলেছিলাম, মাদ্রাসা ইবতেদায়ী সহ সকল ছাত্রদের উপবৃত্তির বিষয় আমরা তুলেছিলাম। আমরা শিক্ষকদের বিএড স্কেল, শিক্ষকদের বাড়ি ভাড়া, শিক্ষকদের উৎসব ভাতা সবকিছু বিষয়ে সেদিন দাবি উঠেছিল। সেদিন সকলে একমত ঐক্যমতে পৌঁছেছে এবং এই সমাধানের জন্য ওই দিনই বিকেলে আমাদের মোহতারাম প্রধান অতিথি আজকের উনি মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছেন এবং উনি আমাদের জেলা প্রতিনিধিদের নিয়ে কথা বলেছেন। এ বিষয়ে উনি বিস্তারিত আপনাদের সামনে।
অ্যাজ এ ম্যান হিসাবে আপনাকে যিনি সৃষ্টি করলেন, আপনাকে যিনি সুন্দর দেহ দিলেন, চোখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, নাক দিলেন, চিন্তা করার শক্তি দিলেন, যিনি লেখাপড়া করার শক্তি দিলেন, একজন আদর্শিক মানুষ হিসেবে আপনি যে ধর্মেরই অনুসরণ করেন, আপনার পিতা যদি আপনাকে লালন পালন করে তাহলে পিতার অনুসরণ করতে হয়। মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে, এই জন্য মাকে আমরা সম্মান করি। শিক্ষকের কাছে আমরা পড় মনে করি। ঠিক তেমনি ভাবে যিনি আপনাকে সুন্দর চোখ দিলেন, মুখ দিলেন, হাত দিলেন, পা দিলেন, চিন্তা করার শক্তি দিলেন, আপনি যদি সেই সৃষ্টিকর্তাকে অনুসরণ অনুকরণ না করেন, বাবার কথা না শুনলে যেমন ছেলে বেয়াদব হয়, যিনি আপনাকে সৃষ্টি করলেন তাকে সৃষ্টি অনুসরণ না করলে আপনি কি হবেন, একটু চিন্তার খোরাক দেওয়ার জন্য আজকের আমাদের এই অনুষ্ঠান। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই ভাববেন যে এখানে আসার সাথে সাথে আপনার বাড়ি ভাড়া পাঁচশো টাকা থেকে দশ হাজার টাকা দাবি তুলবে, আন্দোলন করবে। আপনারা যারা এখানে প্রথম সারি দেখছেন ওনার কেন্দ্রে যে আজকেই করে দেবে, ব্যাপারটা এরকম নয়। তবে এইটা যে বলবে না ব্যাপারটা এরকমও নয়। তবে আমরা একটি যৌক্তিক সময়ে আপনাদের এই আন্দোলনের কথা, দাবির কথা যেখানে বললে যৌক্তিকভাবে সমাধান হয় সেখানে বলার আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যারা এখানে উপস্থিত আছি, খেয়াল করেন, আপনার গ্রামে একটা ছেলে আছে, খুব মোটরসাইকেল চালিয়ে বেড়ায়, খুব বড় একটা মোটরসাইকেল। আমি মাঝে মাঝে এই উদাহরণটা দিই। এই মোটরসাইকেলটা তার শ্বশুরের কাছ থেকে নিয়েছে। তো শ্বশুরের কাছ থেকে মোটরসাইকেলটি জোরে জোরে চালালে আপনারা কিন্তু একটু বেয়াদব ছেলে বলেন, বলেন কিনা বলেন? অবশ্যই বলেন যে ছেলেটা একটু বেয়াদব, এলোমেলো করে মোটরসাইকেল চালিয়ে বেড়ায়। কেন? ছেলেটা নিজের টাকা দিয়ে মোটরসাইকেল কিনেনি বলে আপনার চোখে সে ভালো নয়। এখন খেয়াল করেন, শ্বশুর কিন্তু তার আত্মীয় হয়, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আপনি আপনার চোখটা আপনার নয়, আপনার মাথার চুলটা কিন্তু আপনার নয়। কেন আপনার নয়? চুল যদি আপনারই হবে তাহলে তো এই পৃথিবীর কোনো মানুষই টাক হওয়ার কথা ছিল না। আপনার দেহটা যদি আপনারই হয় তাহলে পৃথিবীর কোনো মানুষ মরার কথা ছিল না। আপনার পাটা যদি আপনারই হয় তাহলে তো মানুষ বুড়ো হওয়ার কথা ছিল না। আপনার চোখটা যদি আপনার কথাই শোনে তাহলে তো মানুষের চশমা পরার কথা ছিল না। কারণ পৃথিবীতে কোনো মানুষ কোনো মানুষকে কখনো তার সম্পদ হারাতে চায় না। এই চোখ, কান, মা, মুখ, দেহ এইগুলা দিয়ে প্রমাণ হয় যে আমরা আমাদের কোনো জিনিসেরই মালিক নয়। যিনি আমাদের এইগুলার মালিক, মোটরসাইকেল শ্বশুরের হওয়ার পরে যদি জোরে চালিয়ে বেড়ায়, আপনি যদি ভালো মানুষ না বলেন, যিনি আপনাকে হাত, পা, চোখ, কান, নাক, মুখ দিলেন, তার ইবাদত যদি, তার কথা যদি আপনি না শোনেন, তাহলে আপনি কি ভালো ছেলে, আপনি কি ভালো মানুষ, আপনি কি ভালো স্যার? এটা আপনাদের কাছে প্রশ্ন রেখে গেল। সম্মানিত দুই নম্বর কথা হচ্ছে, আমরা আমাদের পেশাগত জীবনে যে দক্ষতাগুলো অর্জন করা দরকার, আমরা জানি আপনি একটা গাঁজাখোর টিচারও যদি হয়, বিড়িখোর টিচার হয়, কিন্তু ওই স্কুলে সব থেকে ভালো ইংরেজি জানে, সন্তানরা আপনার কাছে পড়তে আসে না, ওনার কাছেই পড়তে যায়। আপনারা দেখবেন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাহিন স্যার নামে রাসেল ভাই ভালো চিনবেন, এই শাহিন স্যার কোনোদিন নামাজ পড়ে না, কোনোদিন দাড়ি রাখে না, কিন্তু ইংলিশ ক্লাসে ওনার ক্লাস থাকলে আর কারো ক্লাসে ক্লাস করে না। তার মানে এটা এই ছাত্র কালেক্ট করা, ছাত্রকে অভিভুক্ত করার একমাত্র পদ্ধতি হচ্ছে ভালো একটা বিষয়ে দক্ষতা অর্জন করা। তার মানে ভালো টিচার হতে হলে আপনাকে ক্লাসে দক্ষ টিচার হতে হবে। বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের দুইটা লক্ষ্য, একটা হচ্ছে আপনি নৈতিকভাবে যে আর সৃষ্টিকর্তা তার কথা মানবেন, দুই নম্বর আপনি আপনার ক্লাসে ভালো একজন টিচার হিসাবে আবির্ভূত হবেন। এই দুইটা কাজ করে যদি আমরা একত্রিত হতে পারি, বিশ্বাস করুন আপনার যত দাবি দেওয়া আছে সেই দাবি দেওয়া সব পূরণ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই দুইটা বিষয়ের ভিত্তিতে শিক্ষকদেরকে একতাবদ্ধ করে আমি আমাদের সামনে দাবি দেওয়া সহ সকল কিছু যেন আমরা অর্জন করতে পারি, আল্লাহর কাছে এই তৌফিক কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দুনিয়ার জীবনে এবং পরকালীন জীবনে একমাত্র পাথেয় এবং আল্লাহ কর্তৃক নির্ধারিত জীবন বিধান, সে রসুলের প্রতি দরুদ পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমরা বিভিন্ন সময়ে দেখতে পাই বাংলাদেশে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে তাদের ন্যায্য দাবি নিয়ে রাজপথে নামতে হয়। অনেক সময় আমাদের ট্যাক্সের টাকায় যে আইন শৃঙ্খলা বাহিনী পরিচালিত হয় তাদের কাছে অনেক সময় অপমান অপদস্থ হইতে হয়। এটা আমাদের জাতি হিসাবে এটা লজ্জার, জাতি হিসাবে আমাদের এটা রাষ্ট্র হিসাবে আমাদের সঠিকভাবে দায়িত্ব পালনের অভাবের কারণে এটা সম্ভব হয় বলে আমরা মনে করি।
আমরা পৃথিবীর যদি উন্নত দেশগুলোর দেখি দিকে দৃষ্টি দিই, তাহলে দেখতে পাই এমন যে যুক্তরাষ্ট্রের মতো একটি দেশ যেখানে শিক্ষকদেরকে সবসময় ভিআইপি মর্যাদায় ভূষিত করা হয়। আমরা যদি ফ্রান্সের দিকে তাকাই তাহলে সেখানে দেখতে পাই শিক্ষকদেরকে আদালতে বসার একমাত্র অনুমতি আছে শিক্ষকদের। আমরা যদি কোরিয়ার দিকে তাকাই তাহলে সেখানে একটি মন্ত্রীর যে পরিমাণ সম্মান এবং পদমর্যাদা দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে, ঠিক তেমনিভাবে একজন শিক্ষককেও সেভাবে পদমর্যাদায় ভূষিত করা হয়। আমরা যদি চীনের দিকে তাকাই, যেটা আগামীর সুপার পাওয়ার বলা হয়, এই চীনের দিকে তাকাই, সেখানেও ওই দেশের সর্বোচ্চ পেশা বা পদ হিসাবে শিক্ষকতাকেই সবাই বেছে নিতে চায়। এর জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা শিক্ষা জাতির মেরুদণ্ড এটা পড়ে এসেছি এবং আমরা এগুলো বোঝানোর সবাই চেষ্টা করে থাকি, কিন্তু সেই মেরুদণ্ডকে সোজা করে দাঁড় করানোর জন্য যারা কারিগর হিসেবে ভূমিকা পালন করে তাদেরকে মানে তাদের দাবি দেওয়া বা তাদেরকে সম্মান মর্যাদার ক্ষেত্রে রাষ্ট্র হিসাবে আমাদের অনেক লিকেজ আছে। আমরা বাংলাদেশে সঠিকভাবে একটি আদর্শ দেশ না হওয়ার কারণে, একটি ন্যায় ইনসাফপূর্ণ দেশ না হওয়ার কারণেই মূলত এই দেশে যাদের একটু মানে রাজপথে নেমে ওই একটু খারাপ কিছু করার মতো অভ্যাস আছে, যেটা শিক্ষকরা পারেন না, যারা নিজেদের কি বলা যায় যে বিভিন্ন রকমের ডিস্ট্রাকটিভ কাজের সাথে জড়িয়ে যেতে পারেন, তাদের দাবি দাওয়াগুলো যত দ্রুত আদায় হয় সেই ক্ষেত্রে আমাদের শিক্ষক মণ্ডলী যারা নিজেদের সম্মান বোধ বজায় রেখে নিয়মতান্ত্রিক পন্থায় তাদের দাবি দাওয়াগুলো আদায়ের চেষ্টা করেন, সেই জায়গাগুলোতে অনেক ঘাটতি আছে। এই জন্য আমরা যেটা মনে করি যে প্রকৃত অর্থে বাংলাদেশের এই শিক্ষক সমাজের যারা এই দেশকে গড়ার কারিগর হিসেবে ভূমিকা পালন করেন নেপথ্যে থেকে, তাদেরকে যদি প্রকৃত অর্থে মর্যাদায় ভূষিত করতে হয় তাহলে আমাদের রাষ্ট্রযন্ত্রকেই পরিবর্তন করে সেখানে এরকম আদর্শিক মানুষ বসানো প্রয়োজন। এছাড়া এর বিকল্প ছাড়া যারা এই জাতীয় কাজের সাথে সম্পৃক্ত থাকেন তারা ইতিপূর্বে একজন শিক্ষক প্রতিনিধি বক্তব্যের সময় বলেছিলেন, আমি এসে শুনতে পেরেছিলাম এমনভাবে যে এখানে ভিতরে ভিতরে বিভিন্ন রকমের একটি মিউচুয়াল হয়ে যায়, বিভিন্ন রকমের একটি সেটেলমেন্ট হয়ে যায়। শিক্ষক প্রতিনিধি যারা থাকেন তাদের সাথে যারা রাষ্ট্রযন্ত্র আছেন তারা বিভিন্নভাবে গোপনে গোপনে বিভিন্ন বিষয়গুলো নিয়ে একটা লেনদেনের মাধ্যমে রফা দফা করে ফেলেন। কিন্তু এইটা যদি আমরা সকল জায়গায় এরকম আদর্শিক মানুষকে দিতে পারি যারা কিনা তাদের আদর্শকে বিক্রি করে কোনো জায়গায় জাতির এবং তার তার যে কমিউনিটি, সেই কমিউনিটির কোনো স্বার্থ জলাঞ্জলি দিবে না, এরকমের যদি আদর্শিক মানুষ আমরা সকল জায়গায় তৈরি করতে পারি এবং নিজেরা যদি সেইভাবে নিজেদেরকে এগিয়ে নিতে পারি, তাহলেই কেবল এই দেশটাতে শিক্ষক হিসেবে শুধু শিক্ষক নয়, এদেশের সকল শ্রেণী পেশার মানুষের যে সম্মান এবং মর্যাদা রাষ্ট্রের পক্ষ থেকে পাওয়া প্রয়োজন সেটা নিশ্চিত করা সম্ভব হবে। এই জন্য সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আপনাদেরকে আমি এই কথাটি বলতে চাই এভাবে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই যে আমরা বক্তব্যের মাধ্যমে শুনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে শিক্ষক হিসাবে এসেছিলেন, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করাই তার কাজ ছিল। আপনিও সেই কাজটি করে থাকেন এবং এই কাজটি কিন্তু আল্লাহর পক্ষ থেকে হুকুম। আল্লাহ রসুলকে আল্লাহ এভাবে বলেছেন, কুল হাজিহি সাবিলি আদু ইলাল্লাহ, হে নবী আপনাকে আপনি বলে দিন আপনার একটি কাজ মানুষকে কল্যাণের দিকে আহ্বান করা। আমরা পৃথিবীতে অসংখ্য কথা বলি, আমার শ্রেণী পেশায় শ্রেণীকক্ষে আমি অসংখ্য বক্তব্যের মাধ্যমে আমার ছাত্রদেরকে অ্যাট্রাকটিভ করার বা আকর্ষিত করার চেষ্টা করে থাকি, কিন্তু মহান রব্বুল আলামিনের ঘোষণা, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দা ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তার কথার চেয়ে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে এবং ঘোষণা করে আমি মুসলিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমরা যদি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দায়িত্বগুলো যদি সঠিকভাবে এই সমাজ গঠনের জন্য মানুষকে কল্যাণের পথে আহ্বান করার জন্য যদি কাজে লাগাতে পারি এবং আমাদের ছাত্র সমাজকে, এই ছাত্র সমাজ যাকে আপনি আজকে গড়ে তুলছেন তারাই তো একসময় সচিব, তারাই একসময় মন্ত্রী, তারাই একসময় এই শিক্ষা বিভাগ দেখাশোনা করেন। এই জন্য আজকে যদি আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে অথবা আমাদের এই সমাজের আমাদের যারা বিভিন্ন পর্যায়ের এই ছাত্র আছেন, যে সম্পর্কেরই হোক, তাদেরকে যদি আদর্শিকভাবে আমরা গড়ে তুলতে পারি, তাহলেই কেবল আমরা মনে করি যে একটি আদর্শিক জাতি গড়ে উঠবে, আদর্শিক একটা দেশ গঠিত হবে এবং সেই আদর্শিক দেশেই কেবলমাত্র সকল মানুষ তার সম্মান এবং মর্যাদা নিয়ে বসবাস করতে পারবে। তার স্বাধীনতার জন্য, তার যে মৌলিক রাইটস আছে সেই রাইটসের জন্য তাকে রাজপথে নামতে হবে না, তাকে কোনো জায়গায় কোনো হেনস্থার শিকার হতে হবে না। এজন্য আমরা আমাদের সন্তানাদি, আমাদের ছাত্রদেরকে সকলকে যেন নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারি। আমরা যেন এমনটি না হয় money is lost, nothing is lost, lost health is lost, something is lost, but character is lost, everything is lost. এরকমের ক্যারেক্টারহীন কোনো ছাত্র যেন আমাদের দ্বারা তৈরি না হয় এবং আমাদের সন্তানরা যেন সেদিকে ধাবিত না হয়, সেজন্য আমরা নিজেরাই শুধু নয়, আমাদের সমস্ত কলিগদেরকে সাথে নিয়ে আমরা একটি এরকম আদর্শিক সমাজ গঠনে আমরা সকলেই চেষ্টা করি এবং তার মধ্য দিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ গঠনের চেষ্টা করব। আর আপনাদের যে দাবি দেওয়ার কথাগুলো এসেছে, আমাদের সম্মানিত প্রধান অতিথি এসেছে আছেন, তিনিও ঢাকাতে যে প্রোগ্রামে গিয়েছিলেন সেখানে কথা হয়েছে। আমরা বিশ্বাস করি এই সমস্ত ন্যায্য দাবি দাওয়া আদায়ের জন্য আমরা সর্বত্রক্রমে যেখানে যেটা প্রয়োজন সার্বিক সহযোগিতার মাধ্যমে আমাদের শিক্ষক সমাজের এই সমস্ত দাবি দাওয়াগুলো আদায় আমরা সর্বোচ্চ ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে একটি আদর্শ দেশ গঠনে সকলকে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন।
যখন আপনার ওই শিক্ষার সাথে সাথে আপনার কোরআন হাদিসের চর্চা হবে, তখনই আপনার ভিতরে আদর্শ আস্তে আস্তে ফুলে উঠবে। যেমন আমরা মনে করি যে আমরা হয়তো শিক্ষিত হলাম, এটা আমার একটা সফলতা, আমি একটা ভালো চাকরি পেয়েছি, এটা আমার একটা সফলতা, আমি চাকরি করার পরে বেতন ভাতা পেয়ে আমি গাড়ি বাড়ি বা আমার পরিবারকে সুন্দরভাবে আমি পরিচালিত করতে পারছি, এটার ভিতরে আমার সফলতা। আমি বলি আসলে এটার ভিতরে আসলে সফলতা না। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় যেটা বলছেন সেটাই হচ্ছে সফলতা। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফলতা তো সেই যে তার আত্মাকে মুক্ত করে করতে পেরেছে, সে যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, তার নিজেকে পরিশুদ্ধ করার পর তার পরিবার, তার সমাজ, তার ওই প্রতিষ্ঠানকে যে পরিশুদ্ধ করতে পেরেছে, আসলে সেই হচ্ছে সফলতা, তার প্রান্তে সে পৌঁছাতে পেরেছে। সাথে সাথে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের একথা অনেকেরই জানা আছে, আমাদের প্রত্যেকেরই আমলনামা বন্ধ হয়ে যাবে যেদিন আমরা মৃত্যুবরণ করব, মৃত্যু মুখে যেদিন পতিত হব, কিন্তু তিনটি আমলনামা আমাদের চালু থাকবে। তার ভিতরে একটা হচ্ছে আও এলমিন ইয়ান্তাফাউ বিহি। আমি এই ভাষাটা এভাবে বলতে চাই যে আমরা শিক্ষকতা করার সময়ে আমাদের পাঠ্যপুস্তকে যাই থাকুক না কেন, আমরা প্রতিদিন ক্লাসে যাওয়া বা মাঝে মধ্যে ক্লাসে যাই একটু খোঁজ নিতে পারি না যে আজকে তোমরা ফজরের নামাজ কারা কারা পড়েছো একটু দাঁড়াও। যদি তারা অপমানিত হয় বা তাদেরকে একটু উৎসাহ দেন যে আগামী দিন পড়তে হবে, ঠিক আছে বিগত পড়োনি, ঠিক আছে আগামী দিন পড়ো, তাদেরকে একটু উৎসাহ দেন। এই তোমরা সকালবেলা উঠে একটা কোরআনের আয়াত, দুটি কোরআনের আয়াত পড়েছো, কারা কারা একটু দাঁড়াও, একটু উৎসাহ দিলেন। তাহলে এই উৎসাহ পেয়ে যদি কেউ কোরআনের আয়াত পড়া অভ্যস্ত করে, কেউ যদি নামাজ পড়া আস্তে আস্তে অভ্যস্ত করে, তাহলে আপনার জীবনের জন্য সফলতা। কেন? ওই ছাত্র সে নামাজ পড়বে, সে কোরআন অধ্যয়ন করবে, পরবর্তী জীবনে সে এরকম আরো দু একজনকে এরকম কোরআন পড়ার ছাত্র বানাবে বা তার অনুসারী বানাবে। আর আপনি মৃত্যুবরণ করার পর আপনার আমল নামায় ওই তার ওই সাদকা হিসাবে সাদকায়ে জারিয়া আপনার আমল নামায় লিখিত হবে। সেজন্য সম্মানিত উপস্থিতি, যদি আজকে আমরা আসি যে আগামী দিনের বাংলাদেশ যদি আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, তাহলে আজকে আমাদেরকে আসলে আগে আসতে হবে আদর্শবান। কিন্তু আজকে দেখেন, আজকে সচিবালয় বলেন, আজকে ডিসি বলেন, এসপি বলেন, যা বলেন, সব কিন্তু আমাদেরই ছাত্র। যেহেতু আমি একজন শিক্ষক ছিলাম, এই জন্য সবই কিন্তু আমাদের ছাত্র। তাহলে আমাদের সেই ছাত্র হয়েই তারা দিনের ভোগ রাত্রে করে নেয়। তারা দেখা যাচ্ছে ঘুষ না হলে তাদের ফাইল তো চলে না। তাদের দেখা যাচ্ছে অংশ, তাদের হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, তার একটা অংশ না দিলে পারে সেই ইঞ্জিনিয়ার সে ফাইল পাস করে না, সে কিন্তু আমাদেরই ছাত্র। তাহলে আজকে আমরা ব্যর্থ যে সেই ছাত্র উপহার দিতে পারিনি যে ছাত্র নিজের জন্য চিন্তা করে না, করবে হচ্ছে বাংলাদেশের জন্য চিন্তা। তাহলে আমরা সফল হব তখনই যখনই আমাদের সেই ছাত্রগুলো নিজের চিন্তা না করে বাংলাদেশের জাতির জনগণের চিন্তা করবে, রাষ্ট্রের চিন্তা করবে, তখনই মনে করবো যে আমার জীবনটা আসলে সার্থক, আমার সফলতা। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই, মাঝখানে যে কথাগুলো এসেছে আমাদের, আমরা যেটা আমরা অনেকে এভাবে বুঝি যে এর ইতিপূর্বে যে সমস্ত আন্দোলন হয়েছে সেই আন্দোলনগুলোর আসলে আন্দোলনগুলোর ব্যাপার হচ্ছে এরকম, না কেটে উঠলে আপনার লাভ হলো যে আপনার বিশ টাকা যদি টিকিটের দাম হয় তাহলে দশ টাকা ডেলিভারি হয়ে গেল, তাহলে আপনার দশ টাকা লাভ, আর টিটি নিল দশ টাকা লাভ, তাহলে লস হলো কার? রেল কোম্পানির লস। কি বলে? রেল কোম্পানির সম্পূর্ণ লস। তাহলে আপনি দেখলেন আমার দশ টাকা লাভ হয়েছে, আর ওই টিটিও দেখলো আমার দশ টাকা লাভ হলো, ও রেল কোম্পানির কোথায় গেল না গেল দরকার নেই। আমাদের এই শিক্ষকরা যখন ইতিপূর্বে আন্দোলন করেছে, আন্দোলন করার পরে আন্দোলনের ওই মাথায় যারা আছে তারা দেখা যাচ্ছে সরকার তাদের সাথে লিয়াজো করে দেখে জনগণের অর্থাৎ শিক্ষকদের যে দাবি সেই দাবি পূরণ করার চেয়ে ওর কিছু দিলাম আমরা কিছু নিলাম, আমাদের লাভ হয়ে গেল, ওরা হাওয়া খেয়ে বেড়াল। আসলে ছিল এটাই। কিন্তু এখন আমাদের আদর্শ শিক্ষক ফেডারেশনের যারা প্রতিনিধি তারা অনেকাংশে অধিক অনেক ক্ষেত্রে তারা আস্তে আস্তে ধাপে ধাপে তাদের সাথে টেবিল টক করে, তাদের সাথে বৈঠক করে ইত্যাদির মাধ্যমে অনেক ক্ষেত্রে তারা আগিয়েছে। সেটা আমি আপনাদেরকে বলতে চাই, আগামী দিন যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায় তাহলে শিক্ষকদের জন্য আদর্শ এক আলাদা একটা বেতন কাঠামো হবে ইনশাল্লাহ। সেজন্য সেই বেতন কাঠামোর মাধ্যমে শিক্ষকদের যে দুর্দশা, সেই দুর্দশা যেটা আমাদের আজকে টিফিন ভাতা, যেটা আমাদের আজকে চিকিৎসা ভাতা, যেটা একটা বাড়ি ভাড়া, একটা বস্তিতে থাকলে পারে যে কয় টাকা ভাড়া হয় একটা শিক্ষকের সেই কয় টাকা ভাড়াও দেওয়া হয় না। তাহলে আমরা বস্তিতে থাকার মতন উপযুক্ত মনে হয় না। সেজন্য আগামী দিন ইনশাআল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি এই বাংলাদেশ গড়ার ওই ক্ষমতায় যেতে পারে তাহলে ওই জায়গাগুলো, ওই যে অভাবগুলো, সেই অভাবগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। সেজন্য আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই এগারোই এপ্রিল থেকে নিয়ে গত চলে গিয়েছে পঁচিশে এপ্রিল, কিন্তু আবারও দিন বাড়িয়ে দিয়ে তিরিশে এপ্রিল পর্যন্ত আমাদের এই গণসংযোগ বা সহযোগী সদস্য সংগ্রহ আমাদের এই পক্ষ পক্ষর সাথে আরো কয়েকদিন বাড়িয়ে দিয়ে বিশ দিন চলছে। সেদিন আজকে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে আসলে শান্তিপূর্ণ একটি দেশ করার মতন যে যোগ্য লোক, সেই যোগ্য লোক আমার মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা প্রোডাকশন দিতে পেরেছে, তৈরি করতে পেরেছে মনে হয়। কি বলেন? তৈরি করতে পেরেছে। সেই তৈরি করারই একটা অংশ হচ্ছে আপনারাও। সেজন্য আপনারা এই বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে এসে সহযোগী হন। সহযোগী হওয়ার পরে যে কর্মী হবেন, যখন কর্মী হলে পরে তার কোরআন পড়তে হয়, তার হাদিস পড়তে হয়, ইসলামী সাহিত্য পড়তে হয়। আর কোরআন হাদিস ইসলামী সাহিত্য পড়ার মাধ্যমে একজন মানুষ সোনার মানুষ হয় এবং সে তার মানুষের কাছে যখন যে সে কথাগুলো বলে সেই কথাগুলো আদর্শ মানুষ গড়ার একটা কথা কাজ তাদেরকে বলে। সেজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই সাধারণ সভার মাধ্যমে বা আজকের এই সমাবেশের মাধ্যমে আপনি আছে, আপনার পাশে যে সমস্ত শিক্ষক আছে যারা ইসলামের অনুসারী নয়, যারা ইসলামকে তারা তাদের জীবনে বাস্তবায়ন করতে চায় না, তারা সমাজে প্রতিষ্ঠা করতে চায় না, তাদের কাছে আপনি দাওয়াত দেন। যে কথাটা অনেকেই বলেছে আমি সে কথাটা আবার উচ্চারণ করে বলছি, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই তার কথা চার কথা সুন্দর হতে পারে, উত্তম হতে পারে, যে মানুষকে ডাকে আল্লাহর দিকে। তাহলে
আসুন, আপনারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে এই সমাবেশকে সফল করেছেন, এজন্য আমাদের উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আগামী দিনে আমরা যেন আবারও এই ধরনের বড় সমাবেশ করে আমাদের এই দাবি দেওয়ার বিষয়কে কেন্দ্র করে আমাদের আদর্শিক বিষয়কে আমরা সামনের দিকে যেন এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করে আজকের অনুষ্ঠানে আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আশা করব ভালো আম হবে, ফজলি আম হবে, ন্যাংড়া আম হবে, এ তো আসলে হবে না। তাহলে ভালো জাতের আম লাগাতে হবে। তাহলে আমরা যদি আমাদের কি ওই ভালো জাতের চারা হিসাবে গণ্য করি, তাহলে আমরা যদি ভালো জাতের চারা হই, তাহলে আমাদের যে ফলগুলো হবে সেই ফলগুলো অবশ্যই ভালো জাতের ফল হবে। তাহলে আমাদেরকে আদর্শবান হতে হবে। সে আদর্শের ক্ষেত্রে বেশি দূর আমি যাব না, শুধু একটি কথাই যদি আমি একটু আপনাদেরকে বলতে চাই, তা আদর্শ হিসাবে আমার এই কথাটা আগে আসতে হবে এই যে আসলে যে যতই শিক্ষিত হন না কেন, সেই শিক্ষক শিক্ষিত ভিতরে অর্থাৎ আপনার শিক্ষা অর্জনের ভিতরে যদি আপনার কোরআনের জ্ঞান না থাকে, তাহলে ওই শিক্ষার মাধ্যম দিয়ে আসলে আপনার ভিতরে আদর্শ ফুটে ওঠা সম্ভব নয়। আদর্শ ফুটে উঠবে তখনই যখন আপনার ওই শিক্ষার সাথে সাথে আপনার কোরআন হাদিসের চর্চা হবে, তখনই আপনার ভিতরে আদর্শ আস্তে আস্তে ফুলে ফুটে উঠবে। যেমন আমরা মনে করি যে আমরা হয়তো শিক্ষিত হলাম, এটা আমার একটা সফলতা, আমি একটা ভালো চাকরি পেয়েছি, এটা আমার একটা সফলতা, আমি চাকরি করার পরে বেতন ভাতা পেয়ে আমি গাড়ি বাড়ি বা আমার পরিবারকে সুন্দরভাবে আমি পরিচালিত করতে পারছি, এটার ভিতরে আমার সফলতা। আমি বলি আসলে এটার ভিতরে আসলে সফলতা না। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় যেটা বলছেন সেটা হচ্ছে সফলতা। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফলতা তো সেই যে তার আত্মাকে মুক্ত করে করতে পেরেছে, সে যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, তার নিজেকে পরিশুদ্ধ করার পর তার পরিবার, তার সমাজ, তার ওই প্রতিষ্ঠানকে যে পরিশুদ্ধ করতে পেরেছে, আসলে সেই হচ্ছে সফলতার দ্বার প্রান্তে সে পৌঁছাতে পেরেছে। সাথে সাথে আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এ কথা অনেকেরই জানা আছে, আমাদের প্রত্যেকেরই আমলনামা বন্ধ হয়ে যাবে যেদিন আমরা মৃত্যুবরণ করব, মৃত্যু মুখে যেদিন পতিত হব, কিন্তু তিনটি আমলনামা আমাদের চালু থাকবে। তার ভিতরে একটা হচ্ছে আও ইলমিন ইয়ানতাফাউ বিহি। আমি এই ভাষাটা এভাবে বলতে চাই যে আমরা শিক্ষকতা করার সময়ে আমাদের পাঠ্যপুস্তকে যাই থাকুক না কেন, আমরা প্রতিদিন ক্লাসে যাওয়া বা মাঝে মধ্যে ক্লাসে যেয়ে একটু খোঁজ নিতে পারি রে যে আজকে তোমরা ফজরের নামাজ কারা কারা পড়েছো একটু দাঁড়াও, যদি তারা অপমানিত হয় বা তাদেরকে একটু উৎসাহ দেন যে আগামী দিন পড়তে হবে, ঠিক আছে বিগত পড়নি, ঠিক আছে আগামী দিন পড়ো, তাদেরকে একটু উৎসাহ দেন। এই তোমরা সকালবেলা উঠে একটা কোরআনের আয়াত, দুটি কোরআনের আয়াত পড়েছো, কারা কারা একটু দাঁড়াও, একটু উৎসাহ দিলেন। তাহলে এই উৎসাহ পেয়ে যদি কেউ কোরআনের আয়াত পড়া অভ্যস্ত করে, কেউ যদি নামাজ পড়া আস্তে আস্তে অভ্যস্ত করে, তাহলে আপনার জীবনের জন্য সফলতা। কেন? ওই ছাত্র সে নামাজ পড়বে, সে কোরআন অধ্যয়ন করবে, পরবর্তী জীবনে সে এরকম আরো দু একজনকে এরকম কোরআন পড়ার ছাত্র বানাবে বা তার অনুসারী বানাবে। আর আপনি মৃত্যুবরণ করার পর আপনার আমলনামায় ওই তার ওই সদকা হিসাবে সদকায়ে জারিয়া আপনার আমলনামায় লিখিত হবে। সেজন্য সম্মানিত উপস্থিতি, যদি আজকে আমরা আসি যে আগামী দিনের বাংলাদেশ যদি আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, তাহলে আজকে আমাদেরকে আসলে আগে আসতে হবে আদর্শবান। কিন্তু আজকে দেখেন, আজকে সচিবালয় বলেন, আজকে ডিসি বলেন, এসপি বলেন, যা বলেন, সব কিন্তু আমাদেরই ছাত্র। যেহেতু আমিও একজন শিক্ষক ছিলাম, এই জন্য সবই কিন্তু আমাদের ছাত্র। তাহলে আমাদের সেই ছাত্র হয়েই তারা দিনের ভোগ রাত্রে করে নেয়। তারা দেখা যাচ্ছে ঘুষ না হলে তাদের ফাইল চলে না। তাদের দেখা যাচ্ছে অংশ, তাদের হচ্ছে একজন ইঞ্জিনিয়ার, তার একটা অংশ না দিলে পারে সেই ইঞ্জিনিয়ার সে ফাইল পাস করে না, সে কিন্তু আমাদেরই ছাত্র। তাহলে আজকে আমরা ব্যর্থ যে সেই ছাত্র।